যে ব্যবসা বলতে হলে আসলে ব্যবসায়ীদের হাতে ব্যবসা নাই, ব্যবসাটা চলে গেছে যারা এই দেশের আপনার একটা চাউল আসে বা তাদের সিন্ডিকেট সিন্ডিকেট অথবা মজুদদার, এই সিন্ডিকেট হাতে ব্যবসা চলে যাচ্ছেন। যার জন্য যারা একসময় এই ব্যবসাকে চালিয়ে এই দেশে খাদ্যের সমৃদ্ধতার দিকে নিয়ে আসছিল, সারা তারা আছে ব্যবসা থেকে বিমুখ হইয়া তারা এখন ব্যবসা বিমুখ অবস্থা আছে, ব্যবসা করতে পারতেছে না বর্তমান প্রেক্ষাপটে।
আপনি যে যে ব্যবসা বিমুখ অবস্থা কথা বললেন, তাহলে এই অবস্থা থেকে এখন এখান থেকে উত্তরণের কি পথ দেখছেন একজন ব্যবসায়ী হিসাবে আপনি?
আর ধন্যবাদ আবার আপনাকে যে আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন। এই কথাটা ভাবা উচিত ছিল বর্তমান সরকারের, যখন যে সরকার সরকারের ভাবা উচিত যে ব্যবসায়ীদেরকে কী করিয়া প্রোভাইড করা যায়, সেখানে ব্যবসায়ীর সাথে ব্যবসাদারের সাথে কিন্তু আবার এরাও থাকে, আপনার যে কর্মসংস্থানও থাকে। এক একটা অটো রাইস মিল আপনি জানেন প্রায় কোনো কোনো রাইস মিলে একটা লেবার সহ স্টাফ আছে, কোনোটা পঞ্চাশের নিচে কোথাও নাই। এই যে পঞ্চাশ জন করে যদি একটা রাইস মিলে থাকে, তাহলে এই পঞ্চাশটা পরিবার কিন্তু এখানে প্রোভাইড হচ্ছে। শুধু তার ব্যবসার কথা নয়, আমরা মাছে ভাতে বাঙালি, আমরা জানি সে মাছ ভাতের বাঙালির ভিতরে চাউল হয়ে যায় আমাদের প্রধান খাদ্য বাঙালি। সেই চাউলটা যারা উৎপাদন করে এবং যারা ধান উৎপাদন করে, এই দুইটা শ্রেণীকে কখনোই সরকার ভালো চোখে দেখে না বা তাদেরকে তাদের প্রতি নজরই দিচ্ছে না, টেক কেয়ারই করতেছে না। আমরা দেখতেছি যারা স্মাগলার স্মাগলিং করে, যারা বিদেশে এক্সপোর্টের কথা বলে ভুয়া মাল পাঠাই দিয়ে সরকারের কাছে রিসিপ্টিং নেয়, তাদেরকে বাহবা দিচ্ছে, তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। কিন্তু আমার যে কৃষকেরা মাথার ঘাম পায়ে ফেলে তারা ধান ফলাচ্ছে, তাদেরকেও খবর নিচ্ছে না। এবং যারা রাইস মিল তৈরি করছে, এই ধানগুলা যে উৎপাদন হওয়ার পর কোথায় আসে? রাইস মিলে আসে। সেই রাইস মিলে এরা ধুল, আপনি যদি রাইস মিলটা দেখবেন শুধু ধুলা বালি আর কিছু নাই। এগুলোর ভিতরে দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে সেই চালটা উৎপাদন করিয়া তারা মার্কেটে দিচ্ছে। সেইখান থেকে আমাদের দেশের সাধারণ মানুষরা আমরা চাল খেয়ে আমরা জীবন জীবন
কথার প্রেক্ষিতে আপনার কাছে একটি কোশ্চেন আনতে ইচ্ছে করছে। আপনি যখন এই ব্যবসায় এসেছিলেন তখন আপনার অবস্থান, মানে আপনার রাইস মিল কতগুলো ছিল, আপনার জনবল কত ছিল, আর আজকের প্রেক্ষিতে আপনার ব্যবসার পরিধিটা বেড়েছে না কমেছে, না কি অবস্থায় রয়েছে, যদি একটু ব্যাখ্যা করতেন।
আবার আপনাকে ধন্যবাদ না দিয়ে পারতেছি না। আমি যখন রাইস মিল সেক্টরের ব্যবসার জন্য আসি তখন উনিশশো দুই হাজার দশ এগারো, তখন আমাদের দেশে প্রায় হাস্কিন মিল, যেটাকে আমরা চাতাল বলি, প্রায় পঁচিশ থেকে বিশ হাজার চাতাল ছিল। এরপরে যখন এই যে দু হাজার আট নয়ের পর থেকেই কিন্তু আমাদের দেশে কিন্তু অটো রাইস মিলের প্রবণতা ছড়াইতে লাগলো এবং সরকার সেই সুযোগ সৃষ্টি করে দিল মাননীয় প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা, সে এইগুলো সৃষ্টি করে দিল। কিন্তু রাইস মিল দিছে, মেশিনের যে টাকা দিছে, বিল্ডিং কনস্ট্রাকশনের টাকা দিছে, কিন্তু এদের গায়ে ওয়ার্কিং ক্যাপিটাল দেয়, যেটাকে বলি চলতি মূলধন। এই চলতি মূলধন না দেওয়ার কারণে এই যে চাতালগুলো বন্ধ হয়ে গেল। আর অটো রাইস মিল আসা পরীক্ষিতে চাতালের অটো রাইস মিলের কম্পিটিশন থাকতে পারে না, যার জন্য চাতাল বন্ধ হয়ে গেল। এখন হয়তো এখন আছে দুই চার পাঁচ জন হাজার চাতাল এখনো আছে, তারা ট্রাই করে চলতেছে। এই আর অটো রাইস মিল পরে এখন বারোশোর মতো অটো রাইস মিল আমাদের বাংলাদেশে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কিন্তু এর মধ্যে সর্বোচ্চ তারা পঞ্চাশ থেকে একশোটা মিল কোনোরকম চলতেছে, আর দশ বিশটা খুব ভালো কাজ চলতেছে। তারা ব্যাংকের থেকে পঞ্চাশ থেকে পাঁচশো কোটি এক হাজার কোটি টাকা তারা ব্যাংকের থেকে লোন নিতে পারছে, তারা এগুলো ব্যবসা হচ্ছে। এই মাঝখানে করলো কি, আপনি দেখছেন দুই হাজার ষোলো থেকে এটা শুরু হয়েছে। দুই হাজার ষোলোতে হঠাৎ করে দেখা গেল এক সপ্তাহের মধ্যে চালের দাম পঁচিশ টাকা পার কেজিতে বেড়ে গেল। এই যে পঁচিশ টাকা চালের দাম বেড়ে গেল কেন? সরকারের কোষাগারে তখন খাদ্য যে মজুদ ছিল তখন থাকবে ম্যান্ডেটারি হলে মিনিমাম ছয় লক্ষ মেট্রিক টন খাদ্য সরকার কোষাগারে থাকতে হবে। তাহলে সেখান থেকে বললো কি আপনার আড়াই লক্ষ বা দুই লক্ষ মেট্রিক টন চলে আসে। এই কথাটা গোপন কথাটা বাইরে ব্যবসায়ীরা জানিয়ে গেল। জানার পরে এই মজুদদারেরা তখন এই মজুদ করিয়া চালের দাম বাড়াই দেন। তখন এক সপ্তাহের ভিতর পঁচিশ টাকা চালের দাম বাড়লো, তারা মাঝখান দিয়ে কয়েকশো কোটি টাকা বা কয়েক হাজার কোটি টাকা বানিয়ে নিয়ে গেল। এখন প্রশ্ন হইল, যদি আমাদেরকে এইখান থেকে যদি উত্তরণ করতে হয়, ব্যবসার যদি পরিধি বৃদ্ধি করতে হয়, যদি কম্পিটিশন নিয়ে আসতে হয়, সিন্ডিকেটকে যদি ভাঙতে হয়, তাহলে এই রাইস মিলগুলোকে প্রোভাইড করতে হইবে ব্যাংকের থেকে। আবার পুনরায় তাদেরকে চলতি মূলধন দিয়া বা যে সমস্ত মেশিনারি অপারেটর তাদেরকে মেশিনারি টাকা পয়সা যদি চালাই রাখতে পারে, একশো এই এক হাজার মিলগুলো যদি চালু থাকে তাহলে কোনো স্পেন্ডিং হইতে পারবে না। আর যদি দুইশো পাঁচশো দেখে তাহলে সব গ্রুপ অফ কোম্পানি তাদের ব্যবসা চলে আসছে, লবণের ব্যবসা তারা চলে যায়, চিনির ব্যবসা, অর্থাৎ তারা চাটনি থেকে শুরু করিয়া সম্পূর্ণ ব্যবসা এখন কয়েকটা দশ পনেরোটা কোম্পানি আদেশ চলে গেছে। এরা জিম্মি করে ফেলেছে সম্পূর্ণ ব্যবসাকে। এখন যারা ব্যবসায়ী তারা এখন রাস্তায় ফকির হয়ে গেছে, তাদের প্রতি ব্যাংক মামলা করিয়া তারা এখন সেই ওয়ারিং দিয়ে তারা করতেছে। এখন আমার মনে হয় মনে প্রধানমন্ত্রী হস্তক্ষেপ করে এই ব্যবসাদেরকে বাঁচানো উচিত, দেশকে বাঁচানো উচিত দুনিয়ার মধ্যে।
ধন্যবাদ আপনাকে।